আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে এখন যে আমের ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 12 মাসে একটি জাত। এটা হচ্ছে আপনার 12 মাসি থাই কাটিমন, এটা থাইল্যান্ডের একটি জাত ভ্যারাইটি। এই যে দেখেন, আমের আসলে পরিপূর্ণ হয় নাই এখন এই আমটি, এটা মাত্র আসছে সবে মাত্র। এখানে পরিপূর্ণ আমটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই কাটিমন গাছের দেখেন, এই যে গাছে আপনার এই যে মুকুলও আছে, এই যে এখানে আপনার ছোট গুটি, এই গাছটাতে মুকুল আছে, এরকম ঝাপটালো সতেজ। এটা 12 মাসে আপনাকে ফল দেবে, অন্তত ন্যূনতম হলেও আপনি 3বার ফল পাবেন এই গাছ থেকে। এই গাছটি, এই যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ, এখনো আম হয় নাই, আর অল্প কিছু দিনের মধ্যে এটা আপনার হারভেস্ট করা যাবে এই আমটি। এইরকম যদি আপনারা সতেজ গাছগুলো নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এগুলো গাছ কুরিয়ারের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। এই থাইল্যান্ডের থাই কাটিমন আমটি আপনার গাছের পরিপূর্ণ যখন আপনার বয়স হবে 4 থেকে 5 বছর বয়স হবে, সর্বনিম্ন হলেও আপনার 100 থেকে 120 কেজি আম প্রতি বছরে আপনি এই গাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। প্রত্যেকটি গাছে আমাদের ইনশাল্লাহ সতেজ হয়ে উঠছে ডালপালা। স্বাস্থ্যবান যারা গাছ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে এখানে দেখেন মুকুল আসছে, এখানে আবার আপনার ছোটো গুটি হচ্ছে। এই গাছটির বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার 12 মাসই গাছে ফল এবং ফুল যে কোনো একটা থাকবেই সারা বছর। এই যে এগুলো হচ্ছে আপনার পরিপূর্ণ হয়ে গেছে, এটা আর অল্প কিছুদিনের মধ্যে এগুলো পাকবে, এটা হারভেস্টের উপযোগী হয়ে যাবে। তো আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের দেশি জাতের, বিদেশি জাতের আমের গাছগুলো আপনারা নিতে পারবেন। আর এই গাছগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবো যে কোনো ঠিকানায়। এই যে দেখেন কত পরিমাণ কি এই গাছগুলো আসলে উন্নত জাতের, এই কারণেই এগুলো পরীক্ষিত, প্রচুর পরিমাণে ফল দেয়। দেখেন এই গাছটাতে আপনার কতগুলো ফল আসছে। আর যে ডালগুলো আপনার এই যে দেখেন এটাতে হয়তো আসে নাই, এটাতে আপনার সামনের দিকে আপনার চলে আসবে। আর যদি আপনারা গাছের যদি ফল নিতে চান, যে হয়তো মুকুল এরকম করে ভেঙে দিবেন, আবার এটাতে নতুন করে আবার মুকুল দেবে। এই যে এই গাছটাতে দেখেন, এই গাছটা দেখেন কি পরিমাণে মুকুল আসছে, নতুন নতুন ডালগুলোতে আপনার মুকুল আসছে। এখানে আপনার দেখেন এই যে এটাতে, এই যে এটাতে আপনার, এটা আপনার, এটা আবার হবে আপনার ধরেন আরও 1-1.5 মাস পরে আবার এই গাছগুলো থেকে আমরা ফল পাবেন। তো এই ধরনের যারা দেশি সরি আপনার হচ্ছে কাটিমন জাতের আমের গাছ নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই আমের ওজন গড় আপনার হচ্ছে 4টা থেকে 5টা হয় কেজি, আপনার 200 গ্রাম 150 গ্রাম হয়ে থাকে, 5টা 6টায় আপনার কেজি আসে।
যারা থাইল্যান্ডের থাই কাটিমন আমের গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দের জিনিসগুলো। সম্মানিত গ্রাহক, অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চল।